ভালো করতে পারছি না, তাড়াতাড়ি চল মিতুন, দেখ অনেক বেলা হয়ে গেছে। ফেল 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 ফেল। মিতুন, বডিটা এখানে আর একটুখানি মাটি চাপা দিয়ে দিই, তাহলে আর কিছু বোঝাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
মিতুন আর রাজু মিলে আজকে আবার একটা অনেক বড় জিনিস করে দিল, আর কেউ কিছু ধরতেও পারলো না। তাহলে মিতুন আর রাজু রক্স।
ইয়েস। বাহ, কি ভাল লাগছে এই সকালবেলা।
সকালবেলায় বেরোতে একটু দেরি হয়ে গেল না রে? আরে সকাল সকাল দেখছি আমার ছেলেটা ঘরে নেই, ঘরের দরজা খোলা। তারপর দেখলাম রাজু মর্নিং ওয়াক করে ঢুকছে। ভালোই করেছিস, মর্নিং ওয়াকে গেছিস, সুমতি হয়েছে।
আরে সুতপা বৌদি, জানো তো আমার মেয়ে মিতুনটা জীবনে তো সকালে উঠতে দেখিনি, আর সকালে বলে মা মর্নিং ওয়াকে যাচ্ছি। বললাম ভালো সুমতি হয়েছে,
অদ্ভুতভাবে আজকে আমার ছেলে তোর মেয়ে দুজনেই মর্নিং ওয়াকে গেছে।
একসাথেই সুমতি হয়েছে, এত বন্ধুত্ব হবে না?
সত্যি বাবা, সেই ছোটবেলা থেকে একসাথে একসাথে সব জায়গায় মর্নিং, হয়তো প্ল্যান করে একসাথে মর্নিং ওয়াকে গেছে। দেখ চল, এই পিছন দিকটাতে আজকে যাবি?
হতেই পারে।
কোনোদিন তো পিছন দিকটাতে একটু যাই না, ওই দিকটাতে ছায়া আছে, যা রোদ উঠেছে, চল পিছন দিকটাতেই যাই।
হ্যাঁ ওদিকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো ওদিকেই যাই। সুতপা বৌদি, একটা পচা পচা গন্ধ পাচ্ছ?
বিচ্ছিরি একটা উদ্ভটে গন্ধ, ইঁদুর টিঁদুর মরেছে বোধ হয়, জানিস তো, এত বিচ্ছিরি গন্ধ কোথা থেকে বেরোচ্ছে? ছি। এই চল তো দেখি কোথা থেকে গন্ধটা বেরোচ্ছে। যদি কিছু মরে টরে থাকে তাহলে তো সেটাকে সরাতে হবে সোসাইটি থেকে, নাহলে তো পুরো গোলমাল অ্যাপার্টমেন্টে ছড়িয়ে যাবে গন্ধটা। আমার ঘর আমার পিছনের দিকে না বাবা, চল। চম্পা
দাঁড়াও ভালো করে একটু খুঁজে দেখি।
কোথায় মরলো বলতো, আমি একটু ওই দিকটাতে গিয়ে দেখি।
বাবা কি গন্ধ মা গো।
মা গো মা, কি গন্ধ! এখানে আবার এত গাছ জঙ্গল, সাপ খোপ না থাকে, কি যে মরলো বুঝতেও পারছি না। ধূপ ছাতা।
সুতপা বৌদি ওদিকে দেখো একটু রঙিন রঙিন কিছু।
হ্যাঁ বল, ওটা কি বলতো, কাপড় কি পরে আছে ওটা?
আরে এটা তো আমার বাড়ির চাদর, বিছানার চাদর এটা আমার।
এখানে কি করছে? বের কর বের কর বের কর বের কর বের কর, চল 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 বের করি।
আমি তো এটাই বুঝতে পারছি না
কি এটা এখানে কি করে পড়লো? কোথায় কোথায় যে তুই মেলে রাখিস না বাবা।
তো ভারী কেন?
ভারী কি বলিস রে?
হ্যাঁ খুব ভারী, এত
দাঁড়া আমিও দেখি। ওরে বাবা রে, এটা মারাত্মক ভারী।
প্রচন্ড প্রচন্ড ভারী।
এটা কি? এটা
এর থেকেই তো গন্ধ বেরোচ্ছে। আবার এরকম শক্ত করে প্লাস্টিকে বাঁধা।
এটার মধ্যে কিছু আছে জানিস তো, কি থাকতে পারে? লাশ? কে খুন করলো? পুলিশকে ডাক তাড়াতাড়ি। গোলমাল অ্যাপার্টমেন্টে খুন হয়ে গেছে।